দেখো, যথারীতি কার্তিক মাস, দীপদানের মাস, দামোদর মাস, কিন্তু মহাদেবকে ভুললেও হবে না। যেখানেই দীপ দাও না কেন সরাসরি চলে যাবে শ্রীকৃষ্ণ ভগবান গোবিন্দ নারায়ণের কাছে। তাই তোমরা মহাদেবকে দর্শন করো, যে যেখানে থাকো দর্শন করলেও মহাপাপ থেকে মুক্ত করবে এবং সকল মনের কামনা, মনের বাসনা, মনের ইচ্ছা পূরণ করবেই। আমি যথারীতি আমার রাজপ্রাসাদে চলে এসেছি। এতদিন তো আমি কুঁড়ে ঘরে আসতাম, দেখো রাজপ্রাসাদ তো হয়ে গেছে, তোমাদের তো দেখিয়েই দিয়েছি। আরও ভালো হচ্ছে, আরও সুন্দর হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে মা ষষ্ঠী, তোমাদের দেখিয়ে দিলাম হর হর মহাদেবকে। হর হর মহাদেবকে একবার দর্শন করো দামোদর মাসে, দেখো সকল মনের ইচ্ছা, মনের কামনা, মনের বাসনা পূরণ করবেই করবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করো এবং হর হর মহাদেব কমেন্টে লেখো।